নামসমূহ কুল্লাহা, সব কিছুর নাম শিক্ষা দিলেন। এই যে গোটা পৃথিবীর মানুষ বলে গুহাবাসী, গুহাবাসী ঠিক আছে, কিন্তু তাদের মুখে ভাষা ওয়া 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 করতে করতে এসেছে, বিষয়গুলো এরকম না। তারপরে গলার এটা বড় হয়েছে, বিষয়গুলো এরকম না। শত শত হাজার হাজার বছর হলেও আদম আলাইহিস সালাম আসার পর থেকে প্রায় 40,000 বছর হচ্ছে, কিন্তু পৃথিবীর বয়স প্রায় 450 কোটি বছর। তো আমরা একটু পরেই সেগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালামকে নাম শিক্ষা দিলেন, অনেক কিছুর নাম শিক্ষা দিলেন। শিক্ষা দিয়ে কি করলেন? আপনি আপনার যেটা করতে হবে, এই যে দেখেন, আপনি শিক্ষা অর্জন করলেন আর বসে থাকবেন তা না, আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, সেটা আবার কি করলেন আল্লাহ তাআলা, শিক্ষার উদ্দেশ্য কি আল্লাহ তাআলা নিজেই আবার উপস্থাপন করছেন। সুম্মা আরাদাহুম, আদম আলাইহিস সালামকে তিনি আদম আলাইহিস সালামের সামনে সেগুলো পেশ করলেন, যেই জিনিসগুলো শিক্ষা দিলেন তার তাতবিক, তার প্র্যাকটিক্যাল করছেন যে ওহে আদম আলাল মালাইকা, ফেরেশতাদের সামনে পেশ করলেন, উপস্থাপন করলেন, করে বললেন ক্বালা, তারপরে আল্লাহ তাআলা বললেন আমবিউনি, আমাকে বলে দাও, বিআসমাইহা, এই যে এই জিনিসগুলোর নাম তুমি বলে দাও, ইন কুনতুম সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও, তুমি যদি আল্লাহকে আল্লাহ হিসাবে মানো, আমরা সবাই আল্লাহকে আল্লাহ হিসাবে মেনেছি। আদম আলাইহিস সালামের পিঠ থেকে আমাদেরকে বের করেছেন। Look at me, this is so ridiculous and genius speech. If you don't understand this you will not be able. আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন কাদা মাটি থেকে, সরাসরি মাটি নয়, কিন্তু আদম আলাইহিস সালামের পিঠের এখান থেকে আল্লাহ তাআলা দু হাত দিয়ে আবার সবার রূহ সৃষ্টি করলেন। আবার সহিহ হাদিস এটা। আবার আদম আলাইহিস সালাম, আবার কোরআনে আল্লাহ তাআলা সরাসরি বলেছেন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যা থেকে মানুষ সৃষ্টি হয় সেই রকম পানি আবার বাইর হয় বক্ষ এবং পিঞ্জের মাঝ থেকে। গোটা পৃথিবীর কেউ মেনে নিবে না, নাইনি এরই আগে কেউ, সমস্ত পৃথিবীর কেউ মেনে নেয়নি যে যার মাধ্যমে মানুষ সৃষ্টি হয় সেটা তো বুকের এবং পিঞ্জরের মাঝখান থেকে বের হয় না, এটা তো স্বাভাবিক জিনিস। তাহলে আল্লাহ তাআলা তো এখানেই ভুল করে ফেলেছেন।
আসলে কি তাই? তা না। এই যে আমি সুইচ অফ করলাম, আসলে ফ্যানটা ওখানে চললেও আসল হাতিয়ার হচ্ছে এখানে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা যার মাধ্যমে সৃষ্টি করেছেন সেটা আছে আমাদের বক্ষ এবং পিঞ্জরের মাঝখানে। এটা সামান্য এই ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, এটা নিয়ে প্রায় 1000 বছর ধরে ইহুদি খ্রিস্টানেরা বিরুদ্ধাচরণ করেছে মুসলিমদের। 1000 বছর পরে গিয়ে একজন মুসলিম বিজ্ঞানী এসে প্রমাণ করে দেখিয়েছেন ইবনে সিনার আল কানুন বই থেকে যে না, আসলে এখান থেকে মানুষকে নপুংসক বানানো যায়। সম্মানিত দিনী ভাই, বিজ্ঞানের সাথে কাহিনী, মজার তথ্য সহ, সুতরাং মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। কলু, তারা বললেন, সুবহানাকা, হে আল্লাহ আপনার প্রশংসা করছি। ফেরেশতারা বললেন, লা ইলমা লানা, ওই বিষয়ে তো আমাদের জ্ঞান নেই, ইল্লা মা আল্লামতানা, আপনি যেই বিষয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এর বাইরে আমরা তো কিছু জানি না। এমন ফেরেশতা যার পাখা দেখা মাত্রই, যার পাখার ঝাপটায় সমস্ত পৃথিবী, সমস্ত মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, এত ক্ষমতাশীল, যার এমন ফেরেশতা যার আর্তনাদে সমস্ত পৃথিবী, যার এক ফুৎকারে, যার নিঃশ্বাসের এত জোরে শব্দ হবে, ওই শব্দের কারণে সমস্ত পৃথিবীর সকলেই মারা যেয়ে তুলার মতো উড়তে থাকবে আকাশ, পাহাড়, পর্বত, মহাবিশ্বের সব কিছু। সেই রকম ফেরেশতারা কি বললেন যে আপনি যতটুকু আমাকে শিক্ষা দিয়েছেন শুধু ততটুকুই আমরা জানি। জ্ঞান জানার পরে কিভাবে আবার বলতে হবে? মহান আল্লাহ তাআলা এবারে বললেন, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, হে আল্লাহ আপনি তো অনেক জ্ঞানী। ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালামকে বলো এদের নামগুলো বলে দাও। পরীক্ষায় ধরলেন, সকলের সামনে দেখাচ্ছেন, যেটা মাদ্রাসায় করা হয়, সকলের সামনে বলে দিলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বলার সাথে সাথে ক্বালা আলাম আকুল্লাকুম, এইবারে আল্লাহ তাআলা বললেন, ক্বালা, আল্লাহ তাআলা বললেন, আলাম আকুল্লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তো ইন্নি আ'লামু, আমি তো বেশি জানি, গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের অদৃশ্যের বিষয়। ওয়ে ফেরেশতারা, এই যে আমি মানুষ সৃষ্টি করার পরে এই যে ঘটনা ঘটাবো, এটা তোমরা জানো না, কিন্তু আমি তো জানি। আমি অদৃশ্যের খবর সবচাইতে বেশি ভালো জানি। মানুষেরা যে শুধু কি মারামারি করবে নাকি আমার ইবাদত বন্দেগিও করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে ওই মানুষ, ওই খলিফা বেশি প্রিয় যে তওবা করার পরে আবার যে গুনাহ করার পরে আবার তওবা করে, গুনাহ করার পরে তওবা করে। আল্লাহ তাআলা আর এক আয়াতে বলেছেন যে কেউ যদি পাপাচারী না করতো তাহলে তাদেরকে ধ্বংসই করে দিত এই মানব জাতিকে। তো মানুষের একটা প্রবৃত্তি, ইনহারেন্ট ইনস্টিংক্ট, সহজাত প্রবৃত্তি, সে অপরাধ প্রবণ, অপরাধ করবে। মানুষ তার মায়ের পেটের মধ্যেও অপরাধ করে। গান শুনলে ছোট বাচ্চারা এভাবে পেটের মধ্যে পা নড়াচড়া করে, বিরক্ত বোধ করে, আবার খুশি হয়, কাঁদে, মায়ের উপরে রাগ করে। ছোট ভ্রূণ, এই যে মানুষের বাচ্চা পেটের মধ্যে থেকে, বিজ্ঞান দিয়ে সকল কথাই প্রমাণ করার মতো সময় নেই, কোরআন এবং সহিহ হাদিস। সময় চলে যাচ্ছে, খুবই অল্প সময় আছে। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এই যে সম্মান অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, এখন আল্লাহ তাআলা বললেন এখন তোমরা তাকে সেজদা করো, তাজিম করো। ওয়ারফাউদ দারাজাত, আল্লাহ তাআলা কোরআনে আরেক আয়াতে বলেছেন জ্ঞানের মাধ্যমে আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেন, জ্ঞান অর্জন করেছে তাই আল্লাহ তাআলা সেজদা দিতে বললেন। এটা হচ্ছে তাজিমের সেজদা। এখন আল্লাহ তাআলা তো জানেনই সব কিছু, তারপরেও কেন সেজদা দিতে বললেন, কেন, ইত্যাদি ইত্যাদি পরে এগুলো। অকুলনা, আর যখন আমরা বললাম, আল্লাহ তাআলা বললেন আমি যখন বললাম লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে সুজুদু, তোমরা সেজদা করো, ফাসাজাদু, সবাই তারা সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস শয়তান, সে ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। সেই শয়তান কি করলো? সেজদা করলো না। কিন্তু আল্লাহ তাআলা এই যে সেজদা করলো না, তারপরের যে দুটা শব্দ আল্লাহ তাআলা বলেছেন, সেই দুটা শব্দের উপরে ভিত্তি করে আমি যেই কথাটা বলবো গোটা পৃথিবীর এখনো কেউ বলেনি। আবা ওয়াস্তাকবার, আবা ওয়াস্তাকবার, অস্বীকার করলো, ওয়াস্তাকবার অহংকার করলো।
আল্লাহ তাআলা নিজে বললেন। তাহলে জ্ঞানকে মেনে না নেওয়া, আল্লাহর হুকুমকে মেনে না নেওয়া অর্থই হচ্ছে সে অস্বীকার করবে সত্যকে এবং অহংকার করবে। বাতরুল হাক্কি ও গমতুন নাস, সত্যকে অস্বীকার করা আর মানুষকে অবহেলা করা, সৃষ্টি জীবকে অবহেলা করা, এই দুটা হচ্ছে শয়তানের সবচাইতে বড় কাজ। এই পৃথিবীতে আসার আগেই জান্নাতের মধ্যে যেই কাহিনীগুলো চলছে, সেখানকার দুটা পাপ, তার নাম হচ্ছে আবা ওয়াস্তাকবার, অস্বীকার করবে, সত্য জানার পরে অস্বীকার করবে। আর একটা হচ্ছে অহংকার করবে, মেনে নিবে না মন, আমি পারছি সে পারছে না কেন, সে পারছে আমি মেনে নিতে চাইবে না। একই সাথে জন্মগ্রহণ করলাম, একজনার 12 তলা বাড়ি আর একজনের কিছুই নেই, কেন? এটা মানুষ মেনে নেবে না, তার বিবেক, স্বতন্ত্র চিন্তা শক্তি এটা মেনে নেবে না, তাই সে অস্বীকার করলো। এইবারে আমি যেই কথা বলতে চাচ্ছি সেটা কি, আল্লাহ তাআলা কি বললেন, এই যে অন্যান্য জায়গায় আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন শয়তানের ভাষায়, খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন, হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, ও খলাক্তাহু মিন তিন, আর আপনি তাকে সৃষ্টি করেছেন কাদা মিশ্রিত মাটি, সেখান থেকে কোথায় আগুন আর কোথায় মাটি? আমার কাছে আসলে তো তাকে পুড়ে ঝাঁঝরা করে ইট বানিয়ে ফেলে দিব, তাই না? মাটি আর আগুন এক সমান। Element of this world or the dark matter, no problem, but there are many difference. হ্যাঁ, difference in between this. আগুন, আকল, আকল বিবেক কি বলবে যে আগুন তো বেশি শক্তিশালী। আল্লাহ কি সেখানে বলেছেন এই তোমার যুক্তি ভুল, এই তোমার কিয়াস ধারণা, তোমার ধারণা ভুল? না, পৃথিবীর কোনো হাদিসে অথবা কোরআনে শয়তানের যুক্তিকে আল্লাহ ভুল বলেননি, কিন্তু আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবার ওয়াকানা মিনাল কাফিরিন, ঠিক আছে তোমার যুক্তি, কিন্তু তাই বলে তুমি আমি আল্লাহ আমি তোমাকে সৃষ্টি করেছি আর তুমি আমার কথা অমান্য করবে, এটা হবে আপনার বিবেক যতই কাজ করুক না কেন, আপনার শিক্ষক, আপনার বাবা, আপনার হিতাকাঙ্ক্ষী আপনাকে যে ভালোবাসে তার কল্যাণ যদি আপনি না চান তাহলেই আপনি অস্বীকারী।
সম্মানিত দিনী ভাই, বোঝার চেষ্টা করুন, এইবারে আমরাই যে এই মানুষেরাই যে সবচাইতে বড় এলিয়েন পৃথিবীতে, এটা প্রমাণ করবে। এবং আরও অসংখ্য আয়াত লিখে রেখেছি যার মাধ্যমে এই মহাবিশ্বে এলিয়েন বা অন্য প্রাণী আছে তার প্রমাণ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বললেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রগদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা।